আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুক পেজ খোলার পর পরে শুধু ভিডিও আপলোড করলেই হয় না, এর পাশাপাশি কিছু সেটিংস অন করে নিতে হয়, তাহলে রিচ দ্রুত গতিতে বেড়ে যাবে। তো অনেকেরই দেখা যায় ফেসবুকের রিচ হচ্ছে না, ডাউন হয়ে যাচ্ছে। তো এটা কি সব কারণে হচ্ছে তা চলুন জেনে নেওয়া যাক এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সেটিংসগুলো অন করে কাজ শুরু করুন, তাহলে দেখবেন আপনাদের রিচ দ্রুত বেড়ে যাবে এবং ডাউন হবে না কখনোই। আপনারা প্লে স্টোর থেকে বিজনেস সুইটটা নামিয়ে নেবেন। তো এই মেটা বিজনেস সুইটের মধ্যে প্রবেশ করলাম। তো এটার মধ্যে প্রবেশের পরে দেখতে পাবেন যে এখান থেকে আপনারা কিন্তু যে কোনো কিছু আপলোড করতে পারবেন এবং এখান থেকে কিন্তু মেসেজও করা যাবে। এরপর দেখুন কমেন্টস রয়েছে, এগুলোও করতে পারবেন। তো আমরা সবাই জানি এখান থেকে আমরা ভিডিও, রিলস সব কিছুই আপলোড করতে পারবো। তো এখানে কিছু সেটিংস রয়েছে, ওইগুলো আজকে জেনে নিব। ম্যানেজের পাশে দেখুন যে এক্সপ্লোর লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখুন সেন্ড ইনভাইটস, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনারা যে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করে থাকেন অন্যের ভিডিওর নিচে, ওইটার উপরে লাইক, কমেন্ট, কমেন্টের রিপ্লাই দেয় কেউ কেউ, অথবা লাইক দেয় কেউ, লাভ রিঅ্যাক্ট দেয়, এগুলো তখন এখানে শো করে। তো আপনারা তাদেরকে এখান থেকে ইনভাইট পাঠাতে পারেন, তাহলে তারা কিন্তু আপনার পেজটায় ফলো দিয়ে দিবে তখন। তো দেখতে পাচ্ছ আমাকে দুইজনে লাইক দিয়েছে। তো এবার আমি সিলেক্ট অল এটার উপর ক্লিক করে দিলাম। তো এইটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখো নিচে কিন্তু লাইক শো করতেছে। তো আমাকে যদি এখানে লাভ র্যাক, কেয়ার র্যাক দেওয়া হইতো তাহলে কিন্তু এইগুলো এখানে শো করতো। যেহেতু এগুলো শুধু আমাকে লাইক দিয়েছে তাই লাইকটা শো করতেছে। তো লাইকের ওইখানে টিক দিয়ে এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু দেখো সেন্ড ইনভাইটেড টু লেখা রয়েছে। তো এটার উপরে আমি এখন ক্লিক করে দিব, তাহলে এই দুইজনের কাছে ইনভাইট চলে যাবে, তখন তারা আমাকে কিন্তু ফলো করে দিবে। তো এইভাবে তোমরা প্রতিদিন এটা দেখবে, প্রতিদিন এইভাবে তোমরা তাদের ইনভাইটগুলো পাঠাবে। এবং এই নোটিফিকেশনগুলো পেতে হলে অবশ্যই অন্যের ভিডিও দেখে দেখে তোমাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, তাহলে তোমরা এইরকম নোটিফিকেশন পেয়ে যাবে। তো এবার দেখো নিচে রয়েছে ইনভাইট ফ্রেন্ডস। প্রথমে তো সেন্ড ইনভাইটসের ওইটা ইনভাইট করলাম, এখন ইনভাইট ফ্রেন্ডসের উপর ক্লিক করে দিলাম। এইটার উপর ক্লিক করার পরে দেখো তোমাদের যেই রিয়েল আইডিটা দিয়ে তোমরা পেজটা খুলেছো ওই আইডির সকল ফ্রেন্ডগুলো এখানে শো করতেছে, তাদেরকে তোমরা প্রতিদিন এখান থেকে ইনভাইট পাঠাতে পারবে। এরপরে দেখো সিলেক্ট অল লেখা রয়েছে, এখানে কিন্তু একশো জনকে প্রতিদিন তোমরা এখানে ক্লিক করে একশো জনকে ইনভাইট পাঠাতে পারবে। তো প্রতিদিনই এভাবে একশো জনকে ইনভাইট করতে পারবে। তো এভাবে তোমরা এখান থেকেও ইনভাইট পাঠাবে। এবং এই মেটা বিজনেস থেকে তোমরা যদি সেন্ড করো, মানে এখান থেকে যদি ফ্রেন্ডদেরকে ইনভাইট পাঠাও, তাহলে একসাথে কিন্তু প্রতিদিনই একশো জনকে তোমরা ইনভাইট পাঠাতে পারবে শুধু এক ক্লিকের মধ্যেই। তো এভাবে তোমরা প্রতিদিন করতে পারো। তো এইগুলো কিন্তু করলে আস্তে আস্তে দেখবে তোমাদের ফলোয়ারগুলো বাড়বে, এরপর হচ্ছে তোমাদের রিচ বাড়বে, সবকিছু এভাবে বাড়তে থাকবে। এবং প্রতিদিন যদি ভিডিও দাও তাহলে দেখবে কখনোই আর তোমাদের রিচ ডাউন হবে না।
এখন যে সেটিংসটা দেখাবো তা আরও ইম্পর্টেন্স। দেখো এই যে টুলস লেখা রয়েছে, টুলসের উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখো সেটিংস অপশন রয়েছে, সেটিংসের উপরে ক্লিক করে দিব। এরপরে দেখো এখানে নোটিফিকেশনস রয়েছে, এই নোটিফিকেশনসের উপর ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এই যে দেখো ফেসবুক এইটা অন রয়েছে, এরপর মেসেজ এটাও অন রয়েছে, কমেন্টস অন রয়েছে, পাবলিশড পোস্ট সব কিছু কিন্তু আমি এখান থেকে অন করে দিয়েছি।
এরপর যে দেখতে পাচ্ছ সাজেশনস, এইটা অন করে দিবে অবশ্যই। এটা যদি অন না করো তাহলে কিন্তু অন্যের পেজের নিচে তোমার পেজটা শো করবে না, আর এটা যদি অন করে রাখো তাহলে কিন্তু তোমার এই পেজটা অন্যের পেজের নিচেও শো করবে। তো অবশ্যই এগুলো সব অন করে দিবে, তাহলে তোমাদের পেজটা আস্তে আস্তে গ্রো করতে থাকবে।
এরপর দেখো ব্যাকে চলে আসবে। এরপর এই যে ম্যানেজ অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিলে এরকম চলে আসবে। তারপর দেখো এই যে যে কমেন্ট লেখা রয়েছে, তারপর উপরে মেসেজ লেখা রয়েছে, এই মেসেজের অপশনে ক্লিক করে তোমরা মেসেজও করতে পারবে এবং কমেন্টসের অপশনে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে এখানে যে কমেন্টগুলো বাকি রয়েছে তা খুব সহজেই এখান থেকে আনসার করে দিতে পারবে, মানে এগুলো রিপ্লাই দিয়ে দিতে পারবে। দেখো এখান থেকে কমেন্টগুলো খুঁজে বের করা কিন্তু খুব সহজ। তো আমার যেগুলো বাকি রয়েছে তা কিন্তু এখানে শো করতেছে। তো আমি প্রত্যেকটা রিপ্লাই এখন এখান থেকে দিয়ে দিতে পারবো। আমার এত খোঁজাখুঁজি দরকার নেই যে কে কমেন্ট করলো, কার রিপ্লাইটা এখনো দেওয়া হয়নি, এগুলো কিন্তু এত খুঁজতে হবে না, এখানে খুব সহজভাবেই চলে এসেছে। তো এইভাবে আমি এখন রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আরও একটা সেটিংস রয়েছে, তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। দেখো যে ফেসবুক অ্যাপসটা রয়েছে, এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটার মধ্যে এখন প্রবেশ করব। তো এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে এখন ঢুকলাম। ঢোকার পরে দেখো আমি হচ্ছে আমার পেজটার মধ্যে চলে এসেছি। এই পেজটা অবশ্যই লগ ইন করে নিবে তোমরা। তো পেজটা লগ ইন করে নেওয়ার পরে দেখো এই যে যে উপরে নোটিফিকেশন অপশন রয়েছে, এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পরে দেখো উপরে যে একজন আমাকে কমেন্ট করেছে এটার উপরে ক্লিক করলাম এবং এখানে আসার পরে এই যে যে ওনার কমেন্টটা শো করতেছে, তবে আমার এই যে ভিডিওটা কিন্তু অটো প্লে হচ্ছে না। কিন্তু নর্মালি তোমরা যখন কারো কমেন্টে রিপ্লাই করতে যাও তখন দেখো যে তোমাদের ভিডিওটা অটো অন হয়ে গিয়েছে। তো এইটা কিন্তু মারাত্মক একটা ক্ষতি পেজের জন্য, তোমরা জানো কিনা জানি না, তবে যারা এরকম করছো এখনই বিরত থাকো এর থেকে, কারণ তোমরা যখন বারবার কমেন্টে রিপ্লাই করতে যাও তখন ভিডিওটা যে অটো অন হয়ে যায় তখন কিন্তু ফেসবুক মনে করে যে তুমি ইচ্ছাকৃতভাবে তোমার ভিডিওটা দেখছো এবং তুমি ভিডিও দেখে দেখে তোমারটা রিচ বাড়াতে চাচ্ছ, এবং এভাবে কিন্তু তোমার পেজটা একদম ডাউন করে দেব এবং এই ডাউন থেকে তোমরা কিন্তু আর উঠতে পারবে না। তো এই অটো প্লে অফ কিভাবে করবে তা এখন দেখিয়ে দিচ্ছি। চলো এই সেটিংসটা করলে তোমাদের আর অটো প্লে হবে না, তখন তোমাদের ভিডিওটা কিন্তু আমার মতো এরকম অফ হয়ে থাকবে। তো এবার ব্যাকে আসার পরে দেখো উপরে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনের উপর ক্লিক করে দিবে। এরপরে দেখো যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে দিবে।
তো সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখো সেটিংস অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিলাম। এরপরে দেখো এখানে লেখা রয়েছে মিডিয়া, এই মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। এখন দেখো অটোপ্লের নিচে লেখা রয়েছে on mobile data and wifi, এরপর লেখা রয়েছে অন ওয়াইফাই অনলি, এরপর লেখা রয়েছে নেভার অটোপ্লে ভিডিওস। তো তোমাদের যদি অন্য কোনোটায় সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই নেভার অটোপ্লে ভিডিওস এইটার মধ্যে সিলেক্ট করে দিবে, তাহলে আর ভিডিও অটো অন হবে না। তো ওপরে দেখবে তোমাদেরগুলা কিন্তু এরকম উপরে সিলেক্ট করা থাকতে পারে, ওইগুলো থেকে অবশ্যই নেভার অটোপ্লে ভিডিওস এটা সিলেক্ট করে রাখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে যাতে অন্যের উপকার হয়। অনেকেই হচ্ছে এগুলো বোঝে না, তো তোমার একটা শেয়ারের কারণে তার উপকার হতে পারে। অবশ্যই একটি লাইক দিয়ে রাখবে এবং কমেন্ট করে নিজের মতামত জানাবে। কোনো অসুবিধা থাকলে বলতে পারো অবশ্যই। এবং পরবর্তী ভিডিও যাতে সহজেই পেয়ে যাও তাই পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিয়ে রাখবে এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।